চেন্নাই থেকে আগামী একত্রিশ আগস্ট শনিবার চেন্নাই মাডা মেডিকেল কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ডক্টর রাজশ্রী নায়ার হাইলাকান্দির পাল ফার্মেসিতে রোগী দেখতে আসছেন। হায়দ্রাবাদের এআইজি হাসপাতাল এবং হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে দীর্ঘ বছর গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ছিলেন ডক্টর রাজশ্রী নায়ার। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, ফ্যাটি লিভার, গলব্লাডার, Acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইনটেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী একত্রিশ আগস্ট শনিবার গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ডক্টর রাজশ্রী নায়ারের সঙ্গে হাইলাকান্দির পাল ফার্মেসিতে আপনারা কনসাল্ট করতে পারবেন। বুকিং নম্বর nine nine five four one four eight three zero three অথবা zero three eight four four two nine five zero six seven. Chamber Pal pharmacy, Hailakandi police স্টেশনের নিকটে, হাইলাকান্দি, আসাম।